আমাদের সকালে জল খাওয়ার তো রেডি, চলো এবার পাখির ওখানে যাওয়া যাক, ওদের খাওয়ার ব্যবস্থা করা যাক।
কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Daily vlog তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের ককটেল আর লাভ বার্ডস, বদ্যি সব পাখিদের সকালের খাবার দেখো। আমরা এইভাবে গ্রেট করে ছোটো ছোটো পিস করে এইভাবে ওদের খাওয়াই। তো একটা প্লেটের মধ্যে প্রথমে আপেল, একটু পেয়ারা, একটু গাজর, বটবটি, বিনস, সব ধরনের একটু সবজি আর ফল দিয়ে দেখো এভাবে মিক্স করে। তারপরে আর পরে দিয়েছিলাম একটু কলমি শাক, তো সেটা তোমাদের দেখানো হয়নি। দেখো এভাবে সব কিছুকে এভাবে ছোটো ছোটো পিস করে পাখিদের দেখো নিয়ে যাওয়া হচ্ছে ওদের সামনে। তো সবাই তো দেখে খুব আনন্দ পেয়েছে যে ওদের খাবার, সকালে ওদের খাবার চলে এসছে। তো আনন্দ পায়নি কে জানো? আমাদের ককটেল আনন্দ পায়নি। কেন আনন্দ পায়নি বলো তো? কারণ এটা তার পছন্দের খাবার না। তার পছন্দের খাবার কি শুনলে অবাক হবে তোমরা সবাই। তো চলো তোমাদের দেখিয়ে দিই ওর পছন্দের খাবার হলো কি। দেখো, ওর পছন্দের খাবার হলো ভাত। ও ভিটামিন ওষুধের সঙ্গে ভাত দিই আমরা ওকে, ও সেটাই দেখো খেয়ে নেয়, খুব আনন্দ সহকারে খেয়ে নেয়। তো তোমরা পাখিদের সম্বন্ধে আর কিছু জানতে চাইলে কমেন্ট করে জানিও।